বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে মানুষ যারা বায়াত গ্রহণ করতেছে তাদের একটা দোষ আছে, যারা বায়াত গ্রহণ করেছে তাদের মধ্যে একটা দোষ আছে, আর একদল আছে বায়াত হয়েছে কিন্তু তাদের দোষ নেই। তাহলে তিন ধরনের লোকের মধ্যে এক দুই ধরনের লোকের দোষ আছে আর এক ধরনের লোকের দোষ নেই। সেটি কিভাবে, আজকে সেই বিষয়ে আলোচনাটি করবেন ইনশাআল্লাহ। যদি সম্পূর্ণ আলোচনাটি না শোনেন তাহলে বুঝবেন না, না বুঝলে কিন্তু আপনারা মন্তব্য খারাপ করতে পারেন। তাই বলবো সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। দেখেন, পূর্বের গোড়া থেকে একটা জিনিস এসেছে কি, নবীজির চারজন শ্রেষ্ঠ সাহাবা। এই চারজন শ্রেষ্ঠর মধ্যে কিন্তু আবার একজন শ্রেষ্ঠ আছে। দেখবেন দুনিয়াতে মানুষ একজন কামেল মুর্শিদের কাছে বায়াত হলে কি হবে, পীর কামেল হবে হলে হবে না, পীর আরো শত শত কামেল হলেও হবে না। এই কারণে হবে না যে একটি কথা আছে যে আমি যদি ভালো না থাকি বা আমি ভালো না, আমি যদি নষ্ট থাকি তাহলে আমার গুরু আমাকে কি করবে? আমি যদি বায়াত হয়েছি, আমি আমার জায়গায় ঠিক নেই, সে আইন কানুন প্রেম ভক্তি কোনো কিছু ঠিক নেই, তাহলে গুরুর তো দোষ নেই। তিনি তো শিক্ষা দিয়ে দিয়েছেন, তিনি তো সাধনা দিয়ে দিয়েছেন, এখন নিয়মিত করবেন, আপনার ফল আপনি পাবেন। এখন যে আলোচনাটা করতে চাচ্ছি আপনাদের সামনে, দেখেন সে বিষয়টি হলো যে মানুষ বায়াত হয়েছে, যে তার ভিতরে চিন্তা হলো বায়াত হওয়ার নিয়ম আছে, বায়াত হয়েছে, কিন্তু এর কর্মকাণ্ড ফলাফল কিছুই পাচ্ছে না, কারণ সে সাধনা করে না, সে আইন কানুন মানে না। কিছুদিন পরে ইমান নষ্ট করে চলে যায় যে গুরু ধরে কি লাভ হলো। তো আরেক দল লোক বায়াত হয়েছে যে আমার মামলাটা যায় না, আমি উন্নতি করতে পারছি না, আমি চাকরি করতে পারছি না। তো এই হলো এক স্তর। আরেকটা স্তর আছে যে পৃথিবীর মায়া, সমস্ত কিছুর মায়া ত্যাগ করে দিয়ে তখন সে গুরুর চরণের ধুলি হয়ে গেছে। তখন মনে করবেন যে ধুলি হয়ে গেছে সেই তো সুস্পষ্ট একজন ভক্ত যে এই পৃথিবীতে থেকেই আল্লাহকে লাভ করে যাবে। আচ্ছা, আরো একটি বিষয় হলো, দেখেন যে আল্লাহর পথে যখন মানুষের সাধনা করতে থাকবে তখন একজন অসাধু, যেমন বায়াত হয়েছে, সাধনা করে না, তার মনের ইচ্ছায় চলে, অফিসে ঘুষ খাচ্ছে বা মানুষের ক্ষতি করছে, সে কিন্তু ভালোই আছে অর্থনীতি দিয়ে। কিন্তু যে ঠিকঠাক মতো সাধনা করে, গুরুর দেওয়া সাধনা করার পাশাপাশি গুরু ভজনা, বিভিন্ন খারাপ থেকে বেঁচে থাকে, তখন সেই ভক্তটি দিন দিন উপরের দিকে ওঠে, রুহানি জগতের ধনী হচ্ছে। কিন্তু বাহ্যিক জগতের সে দিন দিন দেখা যায় তার ইনকাম নেই, ঘরের মধ্যে কথা শুনে মানুষে তাকে ভণ্ড বলে, কিন্তু এগুলো সে সহ্য করছে আর মুচকি মুচকি হাসে, মুচকি মুচকি হাসে আর বলে, পাগলের দল বুঝলি না, আমি আল্লাহর পথে যতটুকু সাধনা করেছি আল্লাহ আমাকে সে ফলাফল দিচ্ছে, রুহানি জগতের ধন দিচ্ছে, আখেরাতে পারাপারের ধন দিচ্ছে। সেই ধন তো তোরা দেখিস না, সেটি তো আল্লাহ আমাকে দেখিয়েছে। আর তোরা দুনিয়ার জন্য পাগল হয়েছিস, দুনিয়ার ধন সম্পদ কামাচ্ছিস, ভালো খাচ্ছিস, ভালো কাপড় চোপড় পরছিস, বাড়িঘর করছিস, কিন্তু তোরা কিন্তু এখানের ধনী হলেও সে আখেরাতের ধনী নয়। তবে হে সমস্ত জগতবাসী, এই জগতের মানুষগুলো দেখা গেছে দুই ভাগ বা তিন ভাগ মানুষ যদি বায়াত গ্রহণ করে, এক ভাগ শুধু এসে পীরের কাছে বলতেই থাকে যে আমার এই সমস্যা, সেই সমস্যা, এটা সেটা। আরেক দল আছে সমস্ত কিছু বাদ দিয়েছে মন থেকে, যে যা করে আল্লাহ করবে, আমরা এখানে শিক্ষা নেব, সাধনা করব, আল্লাহ পর্যন্ত পৌঁছাবো। ঠিকই তারা একদিন কিছু একটা হয়ে যায়। আর আল্লাহও বলেছে এই ধরনের লোকগুলো আমার বন্ধুতে পরিণত হয়। আরে আমার বন্ধুরা কখনো দুশ্চিন্তায় পড়বে না, তাদের কোনো বিপদ হবে না, তাদের দায়ভার আমি আল্লাহ নিজে নিয়ে নিব। আচ্ছা, এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো দেখেন যে হজরত আলী, সে কিন্তু চারজন সাহাবার মধ্যে সে শ্রেষ্ঠ ছিল। সে শ্রেষ্ঠ কিভাবে? তিনি কিন্তু শ্রেষ্ঠ হতে যাইয়া তাকে কিন্তু বলে বলা হয় মাওলা আলী। মাওলা আলী কি? নেতা আলী। আচ্ছা, তাহলে তিনি কিন্তু রুহানি জগতের ধন সম্পদ কামিয়েছেন, যার ফলে তার ঘরের চুলায় আগুন ধরে নাই, সাত দিন আট দিন না খেয়ে আছে, বাচ্চা কাচ্চা নিয়ে না খেয়েছিল। আরেকটা বিষয় হলো যারা আধ্যাত্মিক ধন বা রুহানি জগতের ধন কামাই করে নাই, তাদের ধন সম্পদ ছিল, তাদের সমাজ শক্তি ছিল। যেমন ওসমান গনি, তার বাহ্যিক ধন ছিল। যেমন ওমর, তার কিন্তু একটা সমাজ শক্তি ছিল। তো যারা সমাজের শক্তি হারিয়ে ফেলল, যারা অর্থনীতি শক্তি হারিয়ে ফেলল এবং সাধনার জগতে মন দিয়ে দিল, সেই ব্যক্তিগুলি হলো শ্রেষ্ঠ। তো এটারই একটা প্রমাণ যে হজরত আলী পাক পাঞ্জাতনের একজন, তার তো কোনো সাইড অভাব থাকার কথা না, কিন্তু দুনিয়াবি অর্থনীতি তার খুব খারাপ ছিল। কারণ এই সাইডটা যদি আল্লাহ তাকে মায়ের খাওয়াইয়া না দেয়, তাহলে দেখা যায় সে রুহানি জগতের দিক দিয়ে সে উঠতে পারবে না। আর যারা দুনিয়াবি ধন সম্পদ আছে, ধন সম্পদের পাছে ইচ্ছা মতো লেগেছে, তাদের দুনিয়াবি ধন সম্পদ হয়েছে, কিন্তু আখেরাত ফাঁকা হয়েছে। আখেরাতের যে ধনী হওয়ার কথা সেটি কিন্তু হয়নি। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, পূর্বের থেকে এটা দেখিয়ে এসেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কায় যদি জন্ম হয়ে থাকে, মদিনায় তাকে সবাই আপন করে নিয়েছে, কিন্তু মক্কায় তাকে চিনলেন না, মানুষ তাকে মানলেন না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এই জিনিসগুলো যদি কেউ বুঝতে পারে, তাহলে তরিকতের মধ্যে যারা সাধনা করে সাধনা করে তারা অর্থনীতি মার খেয়েছে, অর্থনীতি দিক দিয়ে দুর্বল হয়ে গেছে, চাকরি থাকে না, ব্যবসা টেকে না। কারণ কি? তার মনটা সবসময় আল্লাহর দিকে পড়ে থাকে, সাধনার দিকে পড়ে থাকে, যার ফলে সে চাকরি এবং ব্যবসা টিকিয়ে রাখতে পারে না, কারণ তার মন সবসময় আল্লাহর দিকে গিয়ে থাকে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে আমরা তরিকতের কোনো সাধককে কখনো ভণ্ড বলবো না, কেননা সে মানুষের কাছে ভণ্ড সেজেছে। তার কাপড় চোপড় ভালো নেই, তার খাওয়া দাওয়া চলাফেরা কোনো কিছু ঠিক দেখা যায় না, কারণ সে তো মজনু হয়ে গেছে, আল্লাহর পাগল হয়ে গেছে। পাগলের তো চুল এলোমেলো থাকবে, পাগলের তো শরীরের কাপড় ধোয়ার কথা মনে থাকবে না, তার গোসলের কথা মনে থাকে না, তার খাওয়ার কথা মনে থাকে না। তাহলে সে আল্লাহর পাগল, সর্বক্ষণ সে আল্লাহর সালাতেই নিযুক্ত হয়ে আছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমার আজকের এই কথাগুলো যদি আপনারা বুঝতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আল্লাহর পথে অগ্রসর হয়ে যেতে পারবেন। তবে আমাদের আলোচনা যদি আজকের এই আলোচনাটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।